আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব বারো মাসি তরমুজ চাষের জন্য এবং সঠিক জাত নির্বাচন, মাটি এবং সার প্রয়োগ, পানি ব্যবস্থাপনা এবং রোগ বালাই ও পোকামাকড় আক্রমণ থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় এবং পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। সাধারণত সারা বছরই বারো মাসই আমাদের তরমুজ চাষ করা যায়, তবে মার্চ এপ্রিল মাস চারা রোপণের জন্য উপযুক্ত সময়। বারো মাসি তরমুজ চাষের পদ্ধতি। এক, জাত নির্বাচন। বারো মাসি চাষের জন্য উপযুক্ত হাইব্রিড জাত নির্বাচন করতে হবে। দুই হচ্ছে জমি নির্বাচন ও প্রস্তুতকরণ। গভীরতা, উর্বর এবং নিকাশের জন্য জমি নির্বাচন করতে হবে। জমিকে ভালোভাবে চাষ ও মই দিয়ে ঝুরঝুরি করে নিতে হবে। প্রতি মাদায় চার থেকে পাঁচটি বীজ বপন করা যাবে। বীজ বপনের আট থেকে দশ দিন আগে মাদা তৈরি করে মাটিতে সার এবং মিশাতে হবে। দুই মিটার দূরে দূরে সারি করে প্রতি সারিতে মিটার পর মিটার মাদা তৈরি করতে হবে এবং প্রতিটি মাদায় সাধারণত পঞ্চাশ সেমি আকারের এবং হওয়া উচিত। একে হচ্ছে সঠিক সময়ে বীজ বপন। বারো মাসি তরমুজের বীজ বপনের জন্য আমাদের জুন থেকে জুলাই, শেষ থেকে ফেব্রুয়ারি এবং পর্যন্ত উপযুক্ত সময়। দুই হচ্ছে সার প্রয়োগ। বিঘা প্রতি জমির পরিমাণ সার লাগবে। ভার্মি কম্পোস্ট এবং কেঁচো সার এবং দুইশো কেজি ইউরিয়া, চল্লিশ কেজি টিএসপি, চল্লিশ কেজি এমওপি, চল্লিশ কেজি জিপসার, বিশ কেজি জিঙ্ক এবং সালফেট এক কেজি ও বোরন সার দেড় কেজি। সার প্রয়োগের আগে ভালোভাবে সাথে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। তিনে হচ্ছে পানি সঠিকভাবে ব্যবস্থাপনা। সঠিক পরিমাণে পানি দিতে হবে এবং গ্রীষ্মকালে সাত থেকে দশ দিন পর পর পানি দেওয়া উচিত। বর্ষাকালে বৃষ্টির দিকে খেয়াল রাখতে হবে এবং রোগ ও পোকামাকড় ব্যবস্থাপনা। তরমুজ গাছের রোগ ও পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ফল সংগ্রহ। ফল এবং পরিপূর্ণ হলে সংগ্রহ করতে হবে। ফলের তর্ক ও উক্ত ও গির হলে এবং ফলের বোটার কাছে হালকা ফালক দেখা গেলে ফল সংগ্রহ করা উপযুক্ত সময়। অন্য অন্য বিষয় বলি, তবে বারো মাসি তরমুজ চাষ করা যায়। সেক্ষেত্রে দশ লিটার টবে একটি চারা এবং পঁচিশ লিটার টবে বা ফলের ক্ষেত্রে দুইটি চারা রোপণ করা যাবে। রোগযুক্ত এবং স্থানে তরমুজ গাছ লাগাতে হবে। তরমুজ গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করতে হবে। প্রয়োজনীয় মাচা তরমুজ চাষ করা যেতে পারে। বারো মাসি তরমুজ সময় সারা বছরই, তবে জুন থেকে জুলাই মাসে আমাদের চারা বপনের সময় ভালো এবং হাইব্রিড জাতগুলো সবচেয়ে ভালো টবে এবং ছাদ বাগানে যে কোনো স্থানেই এবং যেখানে রোদ্রু পড়ে সেখানে আপনারা চাষ করবেন, তাই ভালো ফলন পাওয়া যাবে, খরচ কম হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।